কলেজ জীবন। জবস ভর্তি হলেন রিড কলেজে, কিন্তু সেখানে পড়াশোনা চালানোর মতো অর্থ ছিল না তার দত্তক বাবা মায়ের। কিছুদিন পর তিনি সিদ্ধান্ত নিলেন কলেজ ছাড়বেন। কিন্তু তিনি পুরোপুরি কলেজ থেকে বেরিয়ে যাননি। তিনি চুপচাপ সেই ক্লাসগুলো করতে থাকলেন যেগুলো তার ভালো লাগত, যেমন Calligraphy ক্লাস। লোকেরা তখন হাসত, বলতো, এগুলো দিয়ে জীবনে কি হবে? তারা জানত না এই Calligraphy ক্লাসটাই পরবর্তীতে ম্যাক কম্পিউটারের টপ গ্রেড টাইপোগ্রাফি তৈরি করবে এবং এটাই ভবিষ্যৎ কম্পিউটার ডিজাইনের চেহারা পাল্টে দেবে। এখান থেকেই স্টিভ জবসের শিক্ষা, কখনো জীবনের কোনো অভিজ্ঞতাকে ছোট ভাববে না, একদিন সেটা বড় কাজে লাগবেই। একটা সিদ্ধান্ত, কলেজ ছেড়ে দেওয়া, যা সবার কাছে ভুল ছিল, কিন্তু তার নিজের কাছে ছিল স্বাধীনতার দরজা। কখনো কি ভেবেছ তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ, তোমার সবচেয়ে বড় ঝুঁকি লুকিয়েই আছে?